আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি আসছি আজকে এই যে কুমিল্লার টমসম ব্রিজ থেকে যে মেডিকেল রোডটা, এই হচ্ছে ডুলিপাড়া চৌমুহনী, এটা বিমানবন্দর রোড। আর এখানে একটা নার্সারি আছে, তোহা অ্যাগ্রো। এই যে তোহা অ্যাগ্রো নার্সারি, এই নার্সারিতে বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ, বিভিন্ন বাহারি জাতের বিভিন্ন গাছ সংগ্রহ আছে, চাইলে এখান থেকে নিতে পারেন। এই হচ্ছে, এটা কি ফুল ভাই?
বাগান বিলাস।
এটা হচ্ছে বাগান বিলাস না? এটির প্রাইস কত?
2500।
হ্যাঁ, 2500, 3000 টাকা না?
2500।
আর এইটা কি ফল ভাই?
এটা বিদেশি রুবি লঙ্ঘন ফল।
কি?
রুবি লঙ্ঘন।
গুবি লঙ্ঘন?
রুবি লঙ্ঘন। রুবি লঙ্ঘন।
রুবি লঙ্ঘন, জি ভাইয়া। এটা হচ্ছে, এটা খাইতে কেমন?
কাটলেচুর মতন, খুব স্বাদ।
হ্যাঁ?
সুস্বাদু।
কাটলিচুর মতন না? আচ্ছা, এটার পার পিস কত?
এটা পিস 12,000 টাকা।
এটা হচ্ছে রুবি লঙ্ঘন না? এটা জাত, এটা কোন দেশে বেশি হয়?
এটা থাইল্যান্ডে।
থাইল্যান্ডে না? আচ্ছা, আর এটা?
এটা করমজা।
করমজা, করমজা, ও হ্যাঁ, এটা তো চিনি। করমজার প্রাইসটা কত?
2500 টাকা।
2500 টাকা পার পিস না? আর এগুলো তো বিভিন্ন যে ব্যালকনিতে দিতে সবচেয়ে ভালো। হ্যাঁ, এটা কি ফুল?
পর্তুলিকা।
হ্যাঁ, ফুত্তুলিকা।
পর্তুলিকা।
আচ্ছা, এখানে অনেক অনেক কালেকশন। দর্শক বন্ধু, আমরা আপনাদেরকে কয়টা দেখাবো, এরকম অনেক অসংখ্য বিশাল বড় নার্সারি। আর এই আমটা কোন জাত? হুম, না, এটা তো রূপালি না। এটা কি আপনার লটকন জাতীয় কি? আরে কি জানি, আমারও তো মনে নাই। এটা তো মনে হয় ফেঁকে গেছে।
ফলে ধরে না, ফলে ধরলে করে গেলে না, সমস্যা।
এই দেখেন, একটা ফল ফুরে ফুরে গেছে, একদম ফাঁকা, ফাঁকনা। আপনারা চাইলে, এটার পার পিস কত ভাই? এটা?
এটা পড়বে 6000 টাকা।
6000 টাকা না? এটা তো ছাদে রাখা যাবে, সুন্দর। এই যে দেখেন, অসংখ্য গাছ এখানে, অসংখ্য গাছ এখানে। এই যে কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা, খুব সুন্দর কামরাঙ্গা দেখেন, এই যে কামরাঙ্গা। হ্যাঁ, তো ভাইজান, এটা কি ও? এটা কি? হ্যাঁ, সফেদা। হ্যাঁ, এটার প্রাইস কেমন?
এটা 5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ, আপনাদের লস করাই দিলাম আমি একটা, এটা আমি ধরছি, ফট করে উড়ে গেছে।
এটা কি? এটা মালটা।
এটা মালটা, থাই মালটা।
এটা কি জাতের? থাই মালটা না?
জি,
এটা পার পিস কেমন? মিষ্টি, মিষ্টি হয়নি?
মিষ্টি।
অনেক মিষ্টি না?
এটা পড়বে 2500 টাকা।
এটাও 2500। হ্যাঁ, এটা কি ফিক্সড রেট?
না,
মানে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর এটা কি থাই জাম্বুরা?
হ্যাঁ, না, এটাও মালটা, এটাও মালটা, এটাও, এটা, এই সবটি একই জাত, থাই।
এটাও মালটা। এটা কোন জাত? একই জাত না?
এটি আরো বড় হবে।
থাই। আচ্ছা ভাই, এইবার আর ধরবো না আপনার আম ধরবো না, কারণ ধরলে পড়ে যায়, দরকার নেই আপনার লস করার দরকার।
ডালিম।
এটা ডালিম না? এটার পার পিস কত?
এটা পড়বে আপনার 4500, 4500।
হ্যাঁ, 4500। মানে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। হ্যাঁ, আর এই যে দেখেন আরেকটা আম একেবারে ফেকে আছে, আমি আর ধরবো না কারণ একটা ধরে পড়ে গেছে, এটা বেনে না। এই যে দেখেন এই গাছটাতে তিনটা ধরে রয়েছে, একদম বড় টব।
এটা আসলে 14-15 আছে।
হ্যাঁ, 14-15টা ছিল, সব পড়ে গেছে, এখন আছে মাত্র। এই যে দেখেন একদম ফেকে লালে লাল হয়ে রয়েছে। ভাই এটার প্রাইসটা কেমন? টোটাল 6000।
এটা 6000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে না?
না, এটা ফিক্স 6000।
ফিক্সড 6000। আর এইটা কি ফল ভাই? এইটা কি ফুল ভাই? নাকচাপা, খুব সুন্দর। দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান অবশ্যই ডুলিপাড়া চৌমুহনীতে চলে আসবেন, কুমিল্লা টমছম ব্রিজ থেকে মেডিকেল রোডে ডুলিপাড়া চৌমুহনী। এখানে মানে আমি তো কয়টা দেখাবো, বাহারি কালেকশন, এখানে অনেক অনেক কালেকশন আছে, যেটা আপনাদেরকে আপনারা চিন্তা করতে পারবেন না কী পরিমাণে কালেকশন আছে। আমি বেশ কয়েকদিন ধরে চাইছিলাম এখানে আসার জন্য, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আসতে পারিনি। এটা কি সেম জাত?
জি,
থাইজাম্বুরা না?
থাই মালটা।
থাইমালটা। আর এমনিতে অন্য কোনো কালেকশনস আছে?
ব্যারিকেড পেয়ারা আছে।
কো ব্যারিকেড পেয়ারাটা কো? এটা কি ব্যারিকেড পেয়ারা? ও যে, ও মাই গড, এই যে দেখেন এটা হচ্ছে ব্যারিকেড পেয়ারা। এটা খাইতে কেমন? খাইছে খুব সুস্বাদু না?
খুব সুস্বাদু, মিষ্টি, পাকলে ভিতরে লাল।
এটা কি এরকমই হয়, ছোটই হয় না আরো বড় হবে না?
না, আরো বড় হবে।
মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর। এটা ব্যারিকেড পেয়ারা আমি নিজেও প্রথম দেখলাম। এই মোটামুটি এখানে অনেক অনেক কালেকশনস আছে, বিশেষ করে যারা ছাদ বাগান করতে চান, ছাদ বাগান।
এই যে জাম্বুরা আছে, থাই জাম্বুরা আছে।
এই যে থাই, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বড়। এই যে থাই জাম্বুরা, এটা পার পিস কীরকম ভাই?
এটা পড়বে আপনার 3000 টাকা।
এটা 3000 ফিক্সড।
না,
আলোচনা সাপেক্ষে দর্শক, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, এটা কোনো সমস্যা নাই। আর এই যে আপনারা কি আখু বিক্রি করেন?
জি,
এটা কি কালি কালি যাত্রা যেটা ফিলিপাইনিটা না?
ফিলিপিন এটা।
এই যে দেখেন আখও বিক্রি করে ওনারা টবে করে, সুন্দর।
এটাও কি পার পিস কত?
এটা ব্যাগ পড়বো আপনার 3500 টাকা।
ব্যাগ পড়বো 3500 ফিক্সড?
না, আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, আর এই যাত্রা কি জাত? এই যাত্রা
ব্যানানা।
এটাও ব্যানানা? ব্যানানার মধ্যে বড় জাত না? যাই, এই যে দেখেন দর্শক, অনেক বড় হচ্ছে একটা সাইজ। আমি আসলে কয়টা কালেকশন দেখাবো, আরেকদিন সময় করে আসলে বড় করে একটা লং ভিডিও করব, আজকে তো সময় কম। আর এখানে হচ্ছে এই যে ছাদে
ইনডোর ইনডোর
বসানোর জন্য এই দেখেন, এটা হচ্ছে ইনডোর। এখানে অনেক কালেকশন আছে, যারা ছাদে রাখতে চান বা টপ বারান্দায় রাখতে চান, ব্যালকনিতে রাখতে চান, অনেক অনেক কালেকশনস আছে, চাইলে এখান থেকে নিয়ে ছাদ বাগান করতে পারেন। আর ওখানে
এখানে নতুন জায়গা শিফট হচ্ছে,
ওই যে এটা নতুন জায়গা শিফট হচ্ছে, এখানে নতুন করে কালেকশনস নিচ্ছে, ওইখানে নিয়ে নিয়ে রাখছে। অনেক বড়, এটা বিশাল বড় নার্সারি। তো যতটুকু দেখাইলাম চেষ্টা করছি। এটা কি, এটা কি? তো ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সেন্টু।
হ্যাঁ,
মোহাম্মদ সেন্টু।
মোহাম্মদ সেন্টু ভাই। আজকে আসলাম, দেখলাম আপনাদের এখানে যথেষ্ট ভালো ভালো কালেকশন আছে। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।